টাঙ্গাইলে বৃদ্ধাকে গলা কেটে হত্যা করে স্বর্ণালংকার লুট। দর্শক, বিকেলের সংবাদে স্বাগত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টাঙ্গাইলের ঘাটাইলে পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধাকে গলা কেটে হত্যা করা হয়েছে। তার নাম হনুফা বেগম। হত্যার পর লুট করা হয়েছে শরীরে থাকা স্বর্ণালংকার। শুক্রবার রাতে উপজেলার মানাজি শিকদারবাড়ি গ্রামে এ ঘটনাটি ঘটে। শনিবার একুশে জুন সকালে পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠিয়েছে। নিহত হনুফা ওই গ্রামের আব্দুল গফুরের স্ত্রী। নিহতের পরিবার জানায়, প্রতিদিনের মতো শুক্রবার রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন হনুফা বেগম। শনিবার ভোরে ঘর থেকে বের না হওয়ায় পরিবারের সদস্যরা তার খোঁজ নিতে যান। এ সময় ঘরের দরজা ভেতর থেকে খোলা ছিল। পরে ঘরে গিয়ে বিছানায় তার গলা কাটা মরদেহ পড়ে থাকতে দেখেন তারা। আনুমানিক তিন ভরি স্বর্ণ ছিল হনুফার গলায়। সেই স্বর্ণের চেইনটি পাওয়া যায়নি। বিষয়টি পুলিশকে অবহিত করলে পুলিশ তার লাশ উদ্ধার করে। এ বিষয়ে ঘাটাইল থানার officer in charge Mir Mosharraf Hossain বলেন, ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক সুরতহাল করা হয়েছে। নিহতের গলায় আঘাতের চিহ্ন রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া স্বর্ণালংকার লুটের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। মরদেহ ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। দায়ীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। শুনছিলেন বিকেলের সংবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।